এবং সেই পূজার যে মাহাত্ম্য এবং সমগ্র গ্রাম জুড়েই সেই মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। এই যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এই তেঁতুল গাছটি নিয়েও কিছু প্রচলিত কথা রয়েছে। মুন্ড মূর্তিতে পূজা মা পেয়ে আসছেন।
এই মায়ের প্রতিষ্ঠা অ্যাকচুয়ালি এই মা এইখানকার মানে প্রথম প্রতিষ্ঠিত নয়। এখানে যে মায়ের যে রূপ দেখা যাচ্ছে ওখানে কিন্তু ছিল তার অন্যরকম রূপ। মানে খননচণ্ডী নামের কারণ হচ্ছে উনি মা মাটি খুঁড়ে এখানে উঠেছেন বলে ওই জন্য খনন ইয়ে করে খননচণ্ডী নাম রাখা হয়।
আচ্ছা, চণ্ডী। নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের করার চেষ্টা করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই বলবেন। আজকে আমাদের স্থানীয় যেসব স্থান আছে সেখান থেকে যে প্রচলিত বিভিন্ন পুজোগুলো উঠে আসে এবং সেই পূজার যে মাহাত্ম্য এবং একটি সমগ্র মাহাত্ম্যটি শুধু একটি জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সমগ্র গ্রাম জুড়েই সেই মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। সেই সব বিভিন্ন ধরনের লুকিয়ে থাকা সেই পুজোগুলি এবং সেই সব দেবদেবী সম্পর্কিত কিছু তথ্য এবং কিছু লৌকিক কথা আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজকে যেই স্থানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এই স্থানটি ধরতে পারেন এটি খানাকুল, যে আরামবাগ থেকে যে রাস্তাটি খানাকুলের দিকে চলে যাচ্ছে মায়াপুর থেকে, আরামবাগ কলকাতা যে মেন রোড আছে সেখান থেকে যে মায়াপুর স্টপেজ আছে সেখান থেকে যে রাস্তাটি খানাকুলের দিকে চলে যাচ্ছে সেখান থেকে আরান্ডি বলে একটি স্থান রয়েছে, সেখান থেকে ভেঙে এটি একদম মাঠের মাঝখানে একটি লোক প্রচলিত দেবী, দেবীর নাম মা খননচণ্ডী বলে এখানে প্রচলিত। আজকে যদি একটু ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা অবশ্যই চেয়ে নেবো আপনাদের কাছে, কারণ এই ধরনের ভিডিও আমি প্রথম বানাচ্ছি তার জন্য। তো আজকে যেই দেবী নিয়ে কথা বলবো সেটি হলো মা খননচণ্ডী। এটি এখানে লোক প্রচলিত সবার মুখে এবং দেবীর যে এখানে মাহাত্ম্য সেও রয়েছে প্রচুর, সেই নিয়েও আজকে কথা বলবো। এবং সেই স্থানে আমি এসেছি এবং সেই স্থানটি একটু আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই স্থানটি, এখানেই মাকে প্রতিষ্ঠা করা রয়েছে এবং এখানে কিছু প্রচলিত লৌকিক কথা উঠে আসে এখানে মায়ের সম্পর্কিত, সেইগুলি সবই আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব। এবং এখানে যিনি ব্রাহ্মণ আছে ওনার কাছ থেকে জানাটাই মনে হচ্ছে ভালো হবে, কারণ নিজের থেকে। এবং এখানে এই যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এই তেঁতুল গাছটি নিয়েও কিছু প্রচলিত কথা রয়েছে এবং সেই কথার মাধ্যমে উঠে আসে যে নাকি এই গাছের তলাতে একটি নৌকো অথবা জাহাজ আছে। এবার সেই সম্পর্কিত যে সকল তথ্য আমরা জানবো সেগুলি সব তথ্যগুলোই আমরা ব্রাহ্মণের কাছ থেকে জানার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে এই মন্দির চত্বর চত্বরটা একটু দেখিয়ে দিই। এটি একদম আপনি আপনারা ধরতে পারেন যে এটি একদম মাঠের মাঝে, এটিকে রাখাল কালীতলা বলেও চিহ্নিত করা হয়। একদম মাঠের মাঝখানে এই মন্দিরটির অবস্থান এবং খুব সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ।
তো চলুন একটু মায়ের মূর্তিটা আপনাদেরকে দর্শন করাই। এটি সম্ভবত পঞ্চবটী গাছ, যেখানে পাঁচটি গাছকে একসাথে রেখে প্রতিষ্ঠা করা হয় এবং তার তলাতেই মা অবস্থান করছেন। মায়ের কেবলমাত্র এখানে মুন্ড মূর্তিতে পূজা মা পেয়ে আসছেন এবং মায়ের একটি সুন্দর মূর্তি রয়েছে। এই হচ্ছে মায়ের মূর্তি এবং মায়ের সাথেই অবস্থান করছেন ভগবান শিব। যেহেতু ভগবান শিব মহাদেব মায়ের ডান দিকে অবস্থান করছেন এবং ভগবান শিবের বাঁ দিকে যেহেতু মা অবস্থান করছেন, সেহেতু আমরা ধরতেই পারি এখানে ভগবান শিব মায়ের ভৈরব হিসেবে চিহ্নিত হয়েছেন। এটি অনেক পুরনো একটি মন্দির এবং এখানে স্থানীয় যে সকল মাহাত্ম্য রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা সম্পূর্ণটাই এখানে যিনি ব্রাহ্মণ বা পূজারী রয়েছেন ওনার কাছ থেকে জানার চেষ্টা করব, কারণ তিনি হয়তো এখানে যে প্রতিষ্ঠা কবে হয়েছিলেন মা, বা এই সব যে সকল লোককথাগুলি প্রচলিত রয়েছে সেই কথাগুলি একদম সঠিক বর্ণনা তিনি মনে হচ্ছে দিতে পারবেন। এবং এই হচ্ছে স্থান, এখানে মাকে মায়ের যেখানে এখানে বলি কাঠ গেঁড়ে মায়ের উদ্দেশ্যে এখানে বলি নিবেদন করা হয়ে থাকে। এবং যদি আপনাদের আপনারা যদি রিকোয়েস্ট করেন বা আপনাদের যদি আমি কমেন্ট সেরকম ভালো পাই, তাহলে অবশ্যই মায়ের যখন পুজো হয় সেই পূজাতেও আমি মায়ের সে পূজা নিয়েও ভিডিও আনতে পারি। এখানে একটি জিনিস আপনি লক্ষ্য করতে পারেন, এখানে কিন্তু মায়ের নাকটি একটু কাটা, সেই নিয়েও একটি লোককথা প্রচলিত রয়েছে। সেই লোককথাটিও আজকে আমরা জানবো এখানেরই যিনি পূজারী ব্রাহ্মণ রয়েছেন ওনার কাছ থেকে। তো চলুন জানা যাক। আচ্ছা, এই মায়ের প্রতিষ্ঠা কিভাবে?
এই মায়ের প্রতিষ্ঠা অ্যাকচুয়ালি এই মা এইখানকার মানে প্রথম প্রতিষ্ঠিত নয়, ইনি হচ্ছেন বর্ধমান রাজবাড়ির গৃহদেবী ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গৃহদেবী।
ওখানে মা চণ্ডী, মানে এখানে যে মায়ের যে রূপ দেখা যাচ্ছে ওখানে কিন্তু ছিল তার অন্যরকম রূপ, মানে অন্যরকম মানে উনি দাঁড়ানো দশ ফুটের দশ ফুটের মূর্তি যেমন,
মানে যেরকম পুরো মূর্তি, মূর্তি মায়ের তো দুর্গার ধ্যান মন্ত্রে মায়ের আরাধনা হয়, মা দুর্গা, মা দুর্গা।
হ্যাঁ মা মা দুর্গা, উনি হচ্ছেন মা দুর্গা, চণ্ডী মা দুর্গা।
আচ্ছা
আর খননচণ্ডী নামের কারণ হচ্ছে উনি মা মাটি ফুঁড়ে এখানে উঠেছেন বলে ওই জন্য খনন ইয়ে করে খননচণ্ডীর নাম রাখা হয়েছে।
আচ্ছা, চণ্ডী। আচ্ছা, এটা পেয়েছিলেন মূর্তিকে?
এখানে কেউ পাননি, এখানে সেটাই বৃত্তান্ত এনার।
আচ্ছা, হ্যাঁ,
মানে হচ্ছেন বর্ধমান রাজবাড়ি ঠাকুর গৃহদেবী, ওখানে মায়ের নিত্য পূজা হতো, পুরোহিত ছিলেন, মায়ের আলাদা মন্দির ছিলেন, সবই ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তো রাজা তার ভক্তি ভরে তার নিজস্ব এতেই পূজা আজা মায়ের করতেন এবং রাজ্য কাজকর্ম করতেন।
হুম
এবার মানে রাজার যে যেটা কথিত আছে, প্রবাদ আছে, রাজার যে ছেলে তিনি ছিলেন একজন মানে একটি মানে ধর্ম টর্ম খুব একটা মানতেন না, দেবদেবীদের অস্তিত্ব নিয়ে ওনার একটু প্রশ্ন ছিল বিভিন্ন।
হুম, মানতেন। আচ্ছা,
তো উনি তখন পুরোহিতকে প্রশ্ন করেছিলেন একদিন যে তুমি যে এই মায়ের পুজো করছো এ করছো, এতে লাভ কি আছে বা এতে এর মানে কি ফল পাওয়া যায়?
ফল পাওয়া যায়,
তো ওনাতে উনি পুরোহিত মশাই উনি যথাসাধ্য ওনার ব্যাখ্যা করেছিলেন, করার পরও তাতে কিন্তু তিনি রাজার রাজ রাজ ছেলে, তিনি তাতে সন্তুষ্ট হননি।
সন্তুষ্ট।
সন্তুষ্ট না হতে উনি ওনার মতো করে কিছু মন্তব্য করেছিলেন, করতে পুরোহিত সেই সময় মানে কিছু অপমানিত বোধ করেছিলেন। সেই জন্য উনি মনে মনে স্থির করেছিলেন যে আমি আর এই বাড়িতে পূজা অর্চনা করব না বলে মায়ের তখন বলেছিল ঠিক আছে, মায়ের যে কি অস্তিত্ব আছে এটা প্রমাণ তুমি আজ নয় আগামী কাল পাবে।
আচ্ছা,
সেই জন্যে পূজা, ওই যে পূজার যে কোষাকুষি হয় না, সেই ছোট কুশিটা দিয়ে মায়ের দাঁড়ানো পাতো মা ওই মূর্তির পায়ে আঘাত করেছিলেন।
হ্যাঁ, মেরেছে,
আঘাত করে দরজা বন্ধ করে দিয়ে মাকে প্রার্থনা করেছে, মা তুমি তোমার অস্তিত্ব এবার দেখাও বলে দরজা বন্ধ করে দিয়ে উনি চলে গেছে।
হ্যাঁ,
পরের দিন পুরোহিত যথাসময় যেমন আসার টাইম, উনি আসছেন না আসছেন না, তো পুরো পুজোর সময় বেরিয়ে যাচ্ছে। যাকগে এমন সময় বা উনি রানী যে ছিলেন, রানীর যে দাস দাসীরা ছিলেন, সেই দাসীদের মধ্যে একজন দেখতে পাচ্ছে ওই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখছে যে মায়ের যে স্নান কুণ্ডু থাকে পাশেই, যেমন আমাদের ফুল ফেলার জায়গা আছে ওইরকম জায়গা ছিল, স্নানের জল যে ওখানে পড়তো।
হুম হুম
দেখছেন যে মন্দিরের সেই নালা দিয়ে রক্তের স্রোত একটা বেরিয়ে আসছে, এসে ওই গম্ভীরটা পরিপূর্ণ হয়ে গেছে। উনি দেখছেন যে কি এটা জিনিস, কি দিয়েছে, এক মনে সাথে দেখছে, বিশ্বাস করার চেষ্টা করছে কি জিনিস। তখন রানী কিন্তু ওই বারান্দা থেকে দেখতে পেয়েছে দাসী ওইখানে দাঁড়িয়ে আছে। উনি তো রানী তখন রানী অন্য ভেবেছেন যে দাসী কাজে ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ, ফাঁকি দিচ্ছে।
তখন তাকে ডেকে যাই, তুই ওখানে কি করছিস?
তখন বলছে রানীমা ছুটে আর দেখে আসো, আসুন মন্দির থেকে কি বেরিয়ে আসছে। তখন রানী এসে দেখেছে যে ওই রক্তের মতো, কিন্তু আসল তো একটা কি সেটা তো বুঝতে পারছে না, একটা লাল জিনিস বেরিয়ে আসছে।
বুঝতে পারছেন
তো তখন রাজামশাইকে খবর দিয়েছে, রাজামশাই এসে দেখেছে, রাজামশাই দেখে অবাক, মন্ত্রী শান্ত্রী যারা সব আছে নায়ক ফায়ক সবাই এসে দেখে একই হবে, সবাই হতভম্ব জিনিসটা কি। কিন্তু মন্দিরের দরজা খোলার পর যে জিনিসটা দেখার একটা, যে জিনিসটা কি সেই সাহসটা কেউ করছে না।
করছেন
তখন বললে পুরোহিতকে ডেকে পাঠাও। পুরোহিতকে ডেকে পাঠাতে লোক, রাজার লোক যে পুরোহিতকে ডাকতে, পুরোহিত তখন বললেন যে আমি আর ওই বাড়িতে যাব না, এরম ভাবে তাকে ফিরিয়ে দেয়। এইভাবে পরপর দু একবার লোক পাঠানো সত্ত্বেও রাজা পুরোহিত তাকে ফেরত করে। শেষে রাজা নিজে যায় যে তুমি আপনি চলুন যে মায়ের কি ওটা জিনিসটা আমাকে দেখান। রাজা তখন পুরোহিত বললেন যে আমি খুব অপমানিত বোধ করছি আপনার ছেলের আচরণে, তার জন্য আমি আর ওই বাড়িতে যাব না। তখন আপনি যেহেতু এসেছেন, আপনার সম্মান রক্ষার্থে আমার ছেলেকে আমি পাঠাচ্ছি, উনি যে যে খুলে আপনাকে দেখাবে কি জিনিস।
দেখবেন
তখন বলে দিল। আর যেতে দরজা খুলে দেখছে যে মায়ের পা থেকে, পায়ের যে জায়গাটা আঘাত ওই জায়গা থেকে একটা রক্তের রক্ত বেরিয়ে আসছে।
পা থেকে।
তখন পুরোহিতের কাছে খবর যায় এই জিনিস কি হবে। তখন পুরোহিত রাজাকে, রাজা তার ছেলেকে বললে যে ওই মন্দিরের পাশে একটা লতা গাছ আছে, ওই লতা গাছটা নিয়ে ভালো করে মুলে, যেমন আমাদের রক্ত বন্ধনে আমরা লাগাই, ওইরকম মায়ের পায়ে লাগিয়ে দাও, দেখো হয়ে গেল।
দেয়া।
দিয়ে রক্ত সেই মুহূর্তের মতো বন্ধ হলো। সেই দিনই রাতে মা রাজাকে স্বপ্নাদেশ করে যে আমি এই বাড়িতে আর থাকবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি কি হচ্ছে সব কিছু তোমাকে আবার পরে জানাবো
আচ্ছা,
বলে মা চলে যায়। ওখান থেকে তার ইয়ে হয়ে যায়, মূর্তিটা রয়ে যায়, মায়ের ইয়ে ইয়ে চলে যায় মহিম মায়ের। তখন মা তো, রাজা তো খুব কান্নাকাটি এরকম বিভিন্ন রকম করছে। একদিন আবার রাজা আবার স্বপ্ন পায় যে আমি তোমারই রাজত্বে এই আরান্ডি বলে এক গ্রাম আছে, ওই গ্রামের এক জঙ্গল ঘেরা এরিয়াতে আমি অধিষ্ঠান হয়েছি, তুমি লোক লস্কর নিয়ে এসো, আমার সংস্কার করো।
আবির্ভূত হবো।
তখন রাজার
তখন সংস্কার থেকেই মায়ের এই মূর্তি পাওয়া গেছিল।
মায়ের মতো তো এসে রাজা এসে এখানে সংস্কার এইসব বই সব বন জঙ্গল এরিয়া ছিল চতুর্দিকে নদী ছিল।
আচ্ছা, হ্যাঁ, এখানটা তো জঙ্গল।
এই যে খালটা দেখা গেছে এইখানে আছে, এখানে একটা নদী ছিল, নদীর মতো ছিল।
আচ্ছা,
তা এসে রাজা এসে সংস্কার করে। তারপরে আমাদের এইখানে ব্রাহ্মণ পুজো, মায়ের তো সেবার ব্যবস্থা করতে হবে, সেবার করে তখন ওখানে ব্রাহ্মণ বলতে আমরাই এই গ্রামের প্রথম ব্রাহ্মণ, সেই গ্রাম ব্রাহ্মণ আমাদের বাড়িতে যায় যে
হুম, আচ্ছা, আপনাদের সংস্কার মাকে পূজা অর্চনা।
মাকে নিয়ে এসে পূজা অর্চনা করে। এবং মায়ের সেবার জন্য যে ব্যবস্থা, এই মায়ের মন্দিরের চারপাশে চারপাশে যে জমি আছে এখন দেখতে পাওয়া যাচ্ছে, এই সব জমি মায়ের জমি।
আচ্ছা আচ্ছা। রাজ রাজা তখন করে দিয়ে গেছে।
আচ্ছা।
রাজা তখন করে গিয়েছিল যে আমি এই মন্দিরের এইখান থেকে দাঁড়িয়ে আমি ঘোড়ার পিঠে চাবুক মারবো,
হুম।
হ্যাঁ।
ঘোড়া যতদূর ছুটবে
হুম।
ততদূর মায়ের।
সেই সার্কেলে মায়ের জমি হবে, সেই জমির আয় থেকে মায়ের সেবা হবে।
হুম। হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে।
হুম।
এখান থেকে দক্ষিণ রসুলপুর অব্দি মায়ের জমি ছিল
জমি
আচ্ছা।
এক সময়।
আচ্ছা।
এখন আমাদের আমাদের পূর্বপুরুষরা তার নষ্ট করে ফেলেছে,
এখনো পরবর্তী ক্ষেত্রে।
হুম।
যাই হোক ও হয়ে গেছে, এখন আর নেই, অল্প কিছু হয়তো আছে মায়ের কাছে।
হ্যাঁ।
তো সেই থেকেই মায়ের এখানে সেবা হয়। এখানেও কিন্তু মা ছিলেন সেই দশ ফুটের, এরও একটা বৃত্তান্ত,
আচ্ছা।
আচ্ছা।
দশ ফুটের দাঁড়ানো মূর্তি,
এখানেও মূর্তি, পুরো মূর্তি ছিল।
পুরো মূর্তি ছিল তখন হলো। আর আমাদের বংশেরই একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি পূজা আর্চা করতেন, তেনাকে এখানে তিনি খ্যাপা ঠাকুর বলে পরিচিত ছিলেন।
আচ্ছা।
মা তিনি তার পূজা অর্চনা করতেন, মন্ত্রতন্ত্র তেমন বিশেষ কিছু জানতেন না, কিন্তু মায়ের ভক্তি করে এই পুজোটা করতেন। আর মায়ের বাহন ছিল বাঘ।
হুম। আচ্ছা।
এই যে যে দুটো বাঘের মূর্তি এখানে করা আছে দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
আর ওই যে নিচে একটা দেখাবো আপনাকে, ওই বলিদানের পাশে একটা স্তম্ভ পাথর আছে,
আচ্ছা।
হ্যাঁ, আছে।
আচ্ছা।
ওইটা হচ্ছে মায়ের বাহনকে ওইখানে তার সমাধিস্থ করা হয়।
আচ্ছা। আচ্ছা।
ওই জন্য আমাদের এখানে যখন বলি হয় মায়ের, ওই বলির প্রথম রুদিরটা ওই বাহনকে দেওয়া হয়, তারপরে মায়ের এখানে রুদির পাত্র ধরে আনা হয় আনা হয়।
আচ্ছা। ওইখানে দিতে হয়, দামা মাকে এখানে দেওয়া হয়।
তো সেই এ হতো। আর এই বাঘ প্রতিদিন ওই খাপা ঠাকুরকে বাড়িতে আনতে যেত,
আচ্ছা।
আচ্ছা।
সে বাঘের পিঠে বসে এখানে মায়ের
আসতো।
মেয়েরা সেবা করতে আসতো।
সেবা করতে আসে। এবার এসে মানে সেই মানে তিনি হচ্ছেন পরবর্তীকালে আমরা অনুভব করেছি তিনি একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন, হ্যাঁ, আমার যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর তিনি মাকে বলতে এত বড় উঁচু, এত তুই উঁচু, কি করে খাওয়াবো তোকে, হ্যাঁ এই ব্যাপার, বস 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 করে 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 মায়ের কোলের ওপর উঠে তার মাথায় চাপ্পড় মারতে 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 এই করে, এরকম প্রায় দিনই প্রতিদিনই করে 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 করে
আচ্ছা।
মা ছেলের কথাই বসে পড়েছে।
একদিন মা বসে পড়ে।
আচ্ছা।
ঠিক আছে, এইবার বসেছে, ভাই হাত বার কর, খাওয়াবো কি করে তোকে আমি, হাত বার কর, চাল দেবো তোর হাতে, খাবি খাবি কি করে?
হুম।
ওই মায়ের গালে চর মারতে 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 মায়ের হাত বার করে, তাতে চালগুলো দিয়ে দেয়।
আচ্ছা।
এবার চালের থালা খালি বাড়িতে নিয়ে যায় প্রতিদিন।
হুম।
তার মা বলে তুই যে চালগুলো নিয়ে যাস বাড়িতে পুজো করার জন্য, তো চালগুলো কোথায়? ওই চালগুলো তো আমরা রান্না করে খাবো, আমাদের তো খাবার আর কিছু নেই।
হুম। হুম।
হুম।
তো কি হলো? বলে মা খেয়ে নেয়। হ্যাঁ মা খেয়ে নেয় কি? বলে হ্যাঁ মা খেয়ে নেয়। এরম করে প্রায় বলতে বলতে একদিন মায়ের মনে সন্দেহ, দেখি তো কি ব্যাপারটা, ঘটনাটা কি করে চালটা।
প্রতিদিন কি করছে?
তখন এই মা পিছু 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 এসে দেখে যে এইরকম মায়ের হাত বার করেছে, তার হাতে চাল দিচ্ছে।
আচ্ছা।
তখন সেই তার মা ওই এখানে এসে পড়ে যে মা তুই যদি সব খেয়ে নিস তাহলে আমি কি খাবো, আমার ছেলে কি খাবে? তখন বললো, মা বললো দেখ আমার কিছু করার নেই, আমার গাল দুটো দেখ চড়িয়ে চড়িয়ে আমার গাল দুটো লাল করে দিয়েছে, আমি হাত না বার করার উপায় নেই আমার, হ্যাঁ আমার মেরে মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছে, তাই জন্য বাধ্য হয়ে আমি ভয়ে চাল বার করছি। তবে আমি বলছি আমার এখানে পুজোর কোনো অভাব হবে না আজ এরপর থেকে। মায়ের সেবা আমি এখান থেকে যা আমি দেবো তো সংসার খুব ভালোভাবেই চলে যাবে।
চলে যাবে।
সেই থেকে মায়ের নাম ডাক প্রতিপত্তি প্রচুর। এইসব তো এই তৎকালে এই এরিয়াতে এমন কেউ মানুষ নেই মা খননচণ্ডীকে চেনেন না।
প্রচুর, সে তো সে তো চেনে না একদম, লোকজন আসে
হুম, এবং ভিন জেলা থেকেও লোকজন আসে এবং অন্য সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষও এখানে
হ্যাঁ,
এখানে আসে।
আসেন, এসে পূজা।
আচ্ছা, মাকে রাখাল গাড়ি বলেও নাকি?
রাখাল রাখাল কালী নয়, রাখাল কালী কালী হচ্ছে ওটা, এটা রাখালে মানে এই যে মায়ের মন্দিরের স্ট্রাকচার দেখা যাচ্ছে।
আচ্ছা,
এখন অনেকে প্রশ্ন হবে এখানে খোলা কেন, কোনো মন্দির তো এভাবে খোলা দেখি না।
হ্যাঁ, না না না,
তো মায়ের নির্দেশ আছে আমার ছাদ হবে না, আমার গেট হবে না।
গেট হবে না,
কেন? মা রাখাল ছেলেদেরকে খুব ভালোবাসে। ওই যে বললাম না কারো ছোঁয়া রেখে নিষেধ নেই, আমার ছেলেরা এখানে আসবে, বসবে, খেলা করবে, আমাকে ছোঁবে, তার জন্য তো কোনো বাধা যেন তাদের না
দেখবে মা দেখবে।
বাধা নেই এখানে।
হয়।
আর
এই একজন একজন করে দিয়েছিলেন ছাদ গেট করে, সেও পড়ে গেছে, রাতারাতি পড়ে গেছে।
হ্যাঁ, শুনেছি এটা পড়ে গেছে নাকি, রাতারাতি পড়ে গেছে।
হ্যাঁ, সেই থেকেই এরকম।
আচ্ছা, এই তেঁতুল গাছটা নিয়েও একটি
তেঁতুল গাছটা নিয়ে হচ্ছে এই যে বললাম নদী একটা ছিল, হ্যাঁ, এই মা একদিন মা মেয়ের মানব রূপে
এখানে বন্যা হতো আগে।
হ্যাঁ।
মা এবং তার মেয়ে, আমাদের গ্রামেরই মা মনসা, দুই মা মেয়ে একদম যুবতী রূপে এখানে বসে চুল বাঁধছে
আচ্ছা
হ্যাঁ।
মন্দিরে বসে, আর এই নদী মাঝিরা গান করতে করতে যাচ্ছে
আচ্ছা,
যাচ্ছে তখন গান যখন থেমে গেছে এই সোজাসুজি আছে, তখন গান বন্ধ হয়ে গেছে। তখন মা তখন বলছে যে হ্যাঁ রে এত ভালো ভালো গান করছিস, কি সুন্দর লাগছে, আর একটা কন্যা শুনি।
হ্যাঁ।
তখন সেই সত্যযুগ থেকে আজ অব্দি মানে পুরুষের একটা নারীর প্রতি লালসা,
হ্যাঁ।
লালসা,
হ্যাঁ।
দেখেছে দুটো মেয়ে ফাঁকা এরিয়া সুন্দরী যুবতী বসে আছে, তারা কু উদ্দেশ্যে তাদের কাছে ছুটে আসে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
সেই হয়ে তখন মা তখন বলছে এত এত বড় স্পর্ধা, আমাকে এই করিস, আমাদের কাছে আসি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন ওই তেঁতুল গাছের কাছে ওইখানে ওই নৌকোকে পাক খাওয়ায়, পাক খাইয়ে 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 ওর ভেতরে ঢুকিয়ে দেয়।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
নাকি বলে নাকি তেঁতুল গাছের তলায় এখনো নৌকোটি
তেঁতুল গাছে নৌকোর পেরেক এখনো পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে এখানে হচ্ছে আছে এই মায়ের মাহাত্ম্য, প্রচুর মাহাত্ম্য, বহু কথিত বহু গল্প ঘটনা আছে, বহু মানুষ আছে এখানে আসে, তাদের মানত শোধ করার সময় তখন তাদের কি কারণে সব ঘটনা হয়েছে বিভিন্ন কারণ তারা বলে।
দেবীর এই মাহাত্ম্য প্রচুর মানস, হ্যাঁ, সে তো আমরা তার চাক্ষুষ প্রমাণ, আমাদের বাড়িতেই তো ওরকম অনেক মানুষজন রয়েছে মায়ের কাছে এসে মানত করেছে এবং পূরণ হয়েছে সেটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের কাছ থেকে ফেরত মানে মানে বিফল হয়ে ফিরে গেছে এমন মানুষ পাওয়া যায়।
যে এরকম। আচ্ছা, মায়ের তিথিটা কোন পুজোর টাইম?
মায়ের বাৎসরিক পুজোর তিথি হচ্ছে দুর্গা মা যে মহালয়া হবে, মহালয়া থেকে পঞ্চমীর মধ্যে শনি মঙ্গলবার ধরে মায়ের বাৎসরিক পুজো হয়।
আচ্ছা, পুজোটা হয় মানে ওই ওই টাইমের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়বে, যে কোনো একটি ধরে
যে কোনো একটি ধরুন সোমবার মহালয়া পড়েছে, তাহলে কিন্তু মঙ্গলবার পুজো হবে না, কারণ আমাদের তিন দিনের মাথায় ওটা শনিবার মঙ্গলবার পড়েছে।
শনিবার হবে তাহলে
করতে
তখন আমাদের মানে দুদিন তিন দুদিন চণ্ডীপাঠ হয়, তিন দিনের দিনে পুজোটা হয়।
পুজোটা
পুজোটা হয়।
অর্থাৎ আমরা বেশ বৃহস্পতিবার থেকে শুরু করবো তখন,
আচ্ছা,
তিন দিনের এ করে।
বৃহস্পতিবার বৃহস্পতি শুক্র দুদিন চণ্ডীপাঠ হবে, শনিবার দিন মায়ের পুজো করে মূল পুজো হয়ে আবার বৃহৎ আপনার চণ্ডীপাঠ এবং মায়ের ভোগ টোগ হয়ে এই আশপাশের গ্রাম সবাই জানে, প্রচুর মানুষ আসেন, এসে মায়ের ভোগ টোগ নেন।
ওটা কতদিন চলবে পরপর? মূল পুজো হবে। হ্যাঁ, সে তো সে।
হ্যাঁ,
এবং বলিদানও তো মায়ের হয়।
বলিদান মায়ের প্রায় প্রতি শনি মঙ্গলবার,
আচ্ছা, মানে এই শনি মঙ্গল প্রতি সপ্তাহে প্রায় প্রত্যেক সপ্তাহে বলিদান হয়।
প্রত্যেক সপ্তাহে বলিদান প্রত্যেক সপ্তাহ হয়। এবং অন্যান্য বারও হয়। যেমন কেউ হয়তো মানত করলেন যে আমি আমার এই করে দাও, আমার ছেলের বিয়েতে আমি বর কনে এসে দাঁড়াবে ভাবে, তাহলে সেটা শনি মঙ্গলবার নাও পেতে পারে।
না হবে পারে।
হ্যাঁ, ওর কোনো মানত শোধের কোনো বিধি নেই, না যেদিন
আচ্ছা, বিধি কিছু নেই মায়ের এখানে, নিয়ম সেরকম কিছু বাঁধাবাঁধি কিছু নেই।
না নেই।
নেই।
কারণ আমরা আমরা একটা কথাই অনেকে প্রশ্ন করে যে শনি মঙ্গলবার ছাড়া কি পার করা যায়? আমি তখন বিশেষ করে আমার ব্যক্তিগত মত যে তুমি যখন মায়ের কাছে এসেছিলে বিপদে পড়ে, তখন কি তুমি বার দেখে এসেছিলে, না তিথি দেখে এসেছিলে, না মাস দেখে এসেছিলে?
হুম। বার দেখে এসেছিল,
আসুনি। তাহলে তোমার দেবার সময় কেন তো বাধা?
বাধা। সামর্থ্য যখন তোমার এসছে, তুমি তখন তো সেই সময়ের মধ্যে যেটা হয়েছে সে সেই টাইম যেটুকু সেই যত সামর্থ্য যেটা চেষ্টা সেটাই করবে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সেটা যেটুকু আছে সেটুকুই করো। আরেক ইয়ে আছে আমাদের এখানে গ্রামের একজন, উনি মারা গেছেন, এখন উনি মারা গেছেন, ওনার ছেলে টেলে আছে, ওনার নাম ময়না মাঝি।
আচ্ছা।
হ্যাঁ, ওনার মা, উনি একটা মানত করেছিলেন যে মা ছেলের আহ বর কনে এসে দাঁড়াবে, আমার মায়ের পাঁঠা মানসিক শোধ করবে। তো উনি যে কোনো কারণে পয়সা কড়ি সমস্যা হোক বা যে কোনো সমস্যা হোক করতে পারেননি। তো এই গ্রামে সবাই জানে,
হ্যাঁ।
আচ্ছা,
মানে যেদিনকে মানে বউ ফুলশয্যা, ফুলশয্যার দিন মানে কাল রাত্রি কেটে যে ফুলশয্যার দিন সকালবেলা তাকে আর বাড়িতে কেউ খুঁজে পায়নি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হ্যাঁ। ও।
ফুলশয্যার দিন খুঁজে পায়নি, খুঁজে পায়নি, চতুর্দিকে খোঁজ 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 খোঁজ, কেউ খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। এক সপ্তাহ কেটে যত পর অনেক কান্নাকাটি খোঁজ হচ্ছে, তখন ওই মায়ের কাছে এসে তার মা এসে কি হলো মা, মা ছেলে কোথায় গেল, বউ এসেছে, ইয়ে হচ্ছে না, অনুষ্ঠান হচ্ছে না।
হুম।
তখন মা স্বপ্ন দেয়, তুই তো মানত করেছিলিস আমার কাছে ছেলের বিয়ে রে, তো তারা তো দিসনি কেন, আগে মানতটা শোধ কর, তুই তোর ছেলে চলে আসবে।
বর কনে নিয়ে এসে, হ্যাঁ। আচ্ছা।
সেদিনকে যা হোক করে যেখান থেকে হোক নিয়ে এসে মায়ের মানত শোধ করার পর পরের দিন সকালবেলা থেকে ছেলে ঘরে শুয়ে আছে, ঠিক যেই যেমন ভাবে শুয়েছিলেন সেইভাবে শুয়ে আছে।
দিয়েছিল। হ্যাঁ। হ্যাঁ।
এটা তো প্রামাণ্য বিষয়, এটা সবাই জানে,
তাকে হ্যাঁ সবাই জানে, গ্রামে সবাই জানে, এবং সেই মানুষটিকে পর্যন্ত আমরা দেখেছি, হ্যাঁ যার সাথে ঘটেছিল।
যার সাথে এটি ঘটেছিল।
তো তখন তাকে প্রশ্ন, তুই কোথায় ছিলিস এতদিন, কোথায় ছিলিস? বলি কেন আমি খননচন্ডী তলাতে ছিলাম, আমি তো ওই গাছের এতে আমাকে, আমি তো বসেছিলাম, ও চাকতাম, ফ- পুজো হতো, ফল দিত, ফল খেতাম, ঠাকুর আমাকে ফল দেবো, আমাকে ফল দেখতে একটা মেয়ে ফল দিত প্রতিদিন, তো ফল খেতাম, এ কথা থাকতাম।
আচ্ছা। আচ্ছা।
মানে এইখানেই তাকে ওই কাঠবেড়ালির রূপ ধরিয়ে আটকে রেখে
রেখে দিয়েছিল।
বহু ঘটনা সে মাকেও দেখতে পাবে, মহা, তারও একটা পূর্ণ ফল
সে মাকেও দেখতে পেয়ে গেল, পূর্ণ ফল হলো একটা, মাকেও দেখতে পেয়ে গেল।
ব্যাপার।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তাহলে সবাই জানাবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথম চেষ্টা করলাম এই ধরনের ভিডিও আনার। আপনারা সকলেই যদি কোনো ভুল ত্রুটি হয় সেটি অবশ্যই ধরিয়ে দেবেন, এবং বলি যে মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা সকলের ওপর বর্ষিত হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎ চিন্তা নিয়ে বেঁচে থাকুন। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।